পিছে টেকনো ইন্ডিয়া অব্দি এসেছে মিছিলটি। মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে মাতুন। এখানে দেখছি উৎসবে মেতে উঠেছে জনগণ জুনিয়র ডাক্তারদের সাথে। প্রতিবাদের উৎসব, আন্দোলনের উৎসব, ন্যায় বিচারের উৎসব।
ওই টাইমস অফ ইন্ডিয়ার সামনে।
একটু কথা বলেন, একটু কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমরা সেই সুদূর হরিনাভি রাজপুর থেকে আসছি।
আমি আমার মিডিয়ার বন্ধুদের
আপনারা এই যে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে সামিল হতে এসেছেন, কি বলবেন?
আমি আমার মিডিয়ার বন্ধুদের আগে জানিয়ে দিই, এটা কোনো নয়, এটা আমাদের
আমরা একটাই বলতে চাই যে আমরা তোমাদের সাথে আছি।
মুখ্যমন্ত্রী তো বলেছেন উৎসবে মাতুন, এটাই কি তাহলে উৎসব?
মধ্যে যারা এসে আজকে উপস্থিত রয়েছে তাদের প্রতি আমার বক্তব্য।
এটা আমাদের উৎসব, এটা এবারে এটাই উৎসব।
কত অপমান করা হচ্ছে জুনিয়র ডাক্তারদের
বৃষ্টি হয়েছে, রোদ হয়েছে,
এটা ভীষণ দুঃখের
বৃষ্টির মধ্যে।
বহু বহু আলোচনার চেষ্টা হয়েছে, কিন্তু আমরা আমাদের দাবি থেকে নড়িনি, নড়ব না।
বিষয়। একটা ওরকম প্রেস্টিজিয়াস পোস্টে যিনি আছেন একজন চিফ মিনিস্টার, আমার মনে হয় আরেকটা এমপি হওয়া দরকার ছিল।
তারপরে কিন্তু টালা থানার ওসি সন্দীপ অভয়ার ধর্ষণ এবং খুন কাণ্ডে গ্রেপ্তার করা
আমি জানি না এর আগে কবে কলকাতা বা বাংলা এই ধরনের আন্দোলন দেখেছে।
দেখা যাক, আশা করছি সেটা কোনো পজিটিভ
এই আন্দোলন
আজকে সেই জন্য কি
রেজাল্ট হবে।
সমস্ত বেড়াজাল পেরিয়ে আজকে সারা বাংলায় আন্দোলন হয়েছে।
সেটা তো বলতে পারবো না ওনাদের স্ট্র্যাটেজি কি, এটা আমাদের beyond our common people.
তাই বলাই বাহুল্য, যারা এর মধ্যে রাজনীতি
আপনারা কি চান?
Justice.
করছেন তারা কেবলমাত্র নিজের নিকৃষ্ট মনের পরিচয়
সবার সুরক্ষা, মা বোন ভাই সবার।
হতে পারে, যে কারোর মা হতে পারে, যে কোনো মেয়ে অভয়া হতে পারে।
প্রচুর মানুষ এর জনসমাগম ঘটেছে এখানে।
আমরা এমন এক ভয়ঙ্কর রাজ্যে আজকে এসে বাস করছি যেখানে ধর্ষিতা তার বিচার পায় না, শুধু বিচার পায় না,
আজকে কি আটকানো কেন এটা
আগে যাওয়া যাবে না
মানে পরে পরে যাওয়া যাবে
সেই বিচারের দাবিতে।
না, আপাতত ভিতরে যাওয়া যাবে না।
কেন?
কিন্তু
আপাতত ভিতরে প্রচুর লোকজন হয়ে গেছে, আর টেন্টের মধ্যে তো টেন্টের হাইট ছোট আছে, প্লাস ওখানে ইলেকট্রিসিটি চলছে, ফ্যানের লাইন গুলো আছে, এগুলো মানুষ তারগুলো বুঝতে পারবে না, ক্যাওস হয়ে যাবে। সেজন্য আপাতত ঢুকে গেলে ভিতরে কমলে তারপর ঢুকতে হবে।
হাতে তুলে দেয়, তখন গিয়ে এই অবস্থা এসে দাঁড়ায়।
আপনাদের মিছিল, আপনাদের
একদম, সেই জন্য তো আমরা এমনি দাঁড়িয়েছি। এরপরে অলরেডি এইভাবে যেখানে দাঁড়িয়েছেন এইভাবেই লোক ভিতরে আছে, আর ওর উপর মানে ত্রিপল আছে, ক্যাওস হয়ে যাবে ভিতরে, ঢোকা যাবে না, স্পেস নেই ওখানে ভিতরে, ওখানে খাটিয়াও রাখা আছে, ছোট স্পেস দিয়ে যেতে হবে, ঘুরে ঘুরে হয়ে যাবে মানুষের ভিতরে ঢুকতে।
হয় তোমাদের এই অনাচার আমরা চুপচাপ মেনে নেব না।
আচ্ছা, কালকে টালা থানার ওসি অ্যারেস্টেড হলেন এবং সন্দীপ বসু অভয়ার অ্যারেস্টেড হলেন, এই এই জন্য কি আজকে এই মিছিল এবং আজকের এই জনসমাগম?
এখানে হেঁটে আসা, এখানে বসে থাকা প্রত্যেকটা ব্যক্তি সেই দাবিতে এখানে এসেছে। চোখে চোখ রেখে কথা বলতে
না, মোটামুটি কালীঘাট থেকে ফিরে আসার পরে মিছিলে কল দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে যখন মানুষ দেখলেন আমরা যে দাবিটা করে আসছে এক মাস ধরে, আমরাই সঠিক, আমরাই অ্যাকচুয়ালি ন্যায়ের পথে আছি, তখন মানুষ আরো বেশি জনসমর্থন দেখেছে মিছিলের প্রতি।
মেনে নেব না। যারা হয়েছে
এরপর আমরা আপনারা কি
পরে যেতে পারবে না
তাদের উপর যে
চাইছেন?
আপাতত এখান থেকে ফিরে আসা হোক, তারপর মিছিল শেষের পর আবার রাতে আবার জিবি হওয়ার পর জানিয়ে দেওয়া হবে কি কি কেন পরবর্তী পদক্ষেপ।
অনাচার হচ্ছে তা আমরা চুপচাপ মেনে নেব না। অভয়ার পরে নানা ঘটনা।
আপনি কোথা থেকে আসছেন? ভবানীপুর থেকে আসছি, ল্যান্সডাউন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আমি নিজে এসএসকেএম এ চাকরি করি এবং সেই জায়গা থেকে চাকরি করার থেকে মানে মানে মেডিকেল প্রফেশনটা সব থেকে বেশি নোবেল প্রফেশন, এবং সেই অ্যাঙ্গেল থেকে এরকম একটা বড় হিনিয়াস অ্যাক্ট, সেই এগেনস্টে না কোনো সরকার কিছু বলছেন, না তাদের কোনো কমেন্ট আছে, আর যাই কমেন্ট করছেন পুরোটাই ভেগ কমেন্ট। এবার দেখা যাক আস্তে আস্তে কি করা যায়। অলরেডি এক্স প্রিন্সিপাল তো অ্যারেস্টেড, এবার দেখা যাক কি হবে। With time let's see. উৎসবে তো ফেরা হবে না, মেবি এটাই উৎসব। দুর্গা ঠাকুর হয়তো নেই, বাট আমাদের তিলোত্তমা আছেন, তো তিলোত্তমার জন্য সবাই আমরা হাঁটবো এবং সবাই we are in the protest. Thank you so much.